কি ব্যাপার ম্যাডাম, এই কখন থেকে আপনি এখানে বসে আছেন? কে এত আপনাকে অপেক্ষা করাচ্ছে? হ্যাঁ,
কেউ অপেক্ষা করাচ্ছে না। আসলে ওই সামনের কোম্পানিটায় আজকে আমার ইন্টারভিউ আছে, সে কারণেই অপেক্ষা করছি। ইন্টারভিউ দেওয়ার জন্য কোম্পানি খুললেই চলে যাবো।
কিন্তু ম্যাডাম ওই অফিস খুলতে তো এখন অনেক দেরি আছে, এগারোটার সময় অফিস অন হবে, আর আপনি তো আধ ঘন্টা আগে চলে এসেছেন।
হ্যাঁ জানি। আসলে কি বলুন তো, আমার ফ্যামিলি, বিশেষ করে আমার বাবা, সবসময় আমায় একটা জিনিসই শিখিয়েছে, টাইমকে সবসময় গুরুত্ব দাও, সব জায়গায় আধা ঘন্টা আগে পৌঁছাও, নাহলে তারা কি করে বুঝবে যে আমি তাদেরকে কতটা গুরুত্ব দিচ্ছি, তাই না?
অনেক ভালো শিক্ষা দিয়েছেন আপনার বাবা। হ্যাঁ, আহ, যদি কিছু মনে না করেন একটা কথা জিজ্ঞেস করব?
হুম, বলুন।
আপনি কতদূর পড়াশোনা করেছেন? না মানে কোম্পানিতে জয়েন হতে হলে তো অনেক দূর পড়াশোনা করতে হয়, তাই জিজ্ঞেস করলাম আর কি।
আমি আমি এমবিএ করেছি।
এমবিএ? আরে এ সম্বন্ধে তো আমি অনেক শুনেছি। এই কোর্সটা করার জন্য অনেক পড়াশোনা করতে হয়, অনেক টাকা খরচা করতে হয়।
তা তো করতে হয়।
যদি কিছু মনে না করেন আমি আপনার আহ, একটু ডিগ্রিটা দেখতে পারি? না মানে আমি তো এই সম্বন্ধে কিছু বুঝি না, আমি তো মূর্খ মানুষ। জাস্ট দেখবো একটু।
আমার ডিগ্রি? আচ্ছা ঠিক আছে, এই নিন।
দেখে তো কিছু বুঝতে পারছি না, কিন্তু দেখতে অনেক ভালো লাগছে। অনেক ভালো। ঠাকুরের কাছে প্রার্থনা করি এইখানে যেন আপনার জয়েনটা হয়ে যায়। কিন্তু আপনি এতদূর পড়াশোনা করেছেন, এই ছোট্ট কোম্পানিতে কেন জয়েন হচ্ছেন? আরো তো বড় বড় কোম্পানিতে জয়েন হতে পারতেন।
হ্যাঁ জানি। আগে আমি একটা বড় কোম্পানিতেই কাজ করতাম, সেটা আমিই ছেড়েছি যদিও। কেন বলুন তো, আসলে বড় কোম্পানিতে কাজ করলে না ওরা ঠিক আমাদেরকে সম্মান দিতে চায় না, আর তার থেকেও বড় কথা স্যালারি নিয়ে একটু এদিক ওদিক হচ্ছিল। আর এই কোম্পানিটার ব্যাপারে আমি অনেক কিছু শুনেছি, এখানে এমপ্লয়ীদের নাকি খুব সম্মান দেয়, রেসপেক্ট দিয়ে কথা বলে, খুব ভালোভাবে ট্রিট করে। সেই কারণেই একবার ট্রাই করে দেখি যদি সিলেকশন হয়ে যায়।
বাহ, খুব ভালো। হ্যাঁ বলো। আরে আমি এখন দোকান ছেড়ে কি করে যাই? আচ্ছা ঠিক আছে, রাখো, আমি দেখছি। হ্যাঁ ম্যাডাম, আপনাকে আমার একটা হেল্প করতে হবে।
কি হেল্প?
আমার বাড়িতে না একটু অসুবিধে হয়ে গেছে, আমাকে এক্ষুনি ডাক্তারের কাছে যেতে হবে। আপনি একটু আমার দোকানটা সামলান না, আমি এক্ষুনি চলে আসবো।
কিন্তু দাদা, আমার হাতে তো পাঁচ দশ মিনিটই আছে।
আরে ম্যাডাম, আমি দশ মিনিটের মধ্যেই চলে আসবো। আপনি প্লিজ আমার একটু দোকানটা সামলান, আমি এক্ষুনি আসছি। হ্যাঁ
কিন্তু দাদা, আরে দাদা, এবার আমি কি করি?
দিদি, কলার ডজন কত করে?
কলা একশো কুড়ি টাকা করে।
এত কেন? অন্য দোকানে তো ষাট টাকা করে ডজন দিচ্ছে।
আরে অন্য দোকানের কলা আর এখানের কলা তো একদম ডিফারেন্ট। আপনি নিজে দেখুন, এই কলাটা দেখুন, একশো কুড়ি টাকা নেবো না তো কত নেবো? আপনি এই কলাটা দেখুন, এটা ষাট টাকা, একশো কুড়ি টাকা। ডিফারেন্টটা বুঝতে পারছেন তো কতটা বেশি ডিফারেন্স আছে? আর এইটা যদি আপনি নেন তাহলে এর সাথে একটা ব্রাউন ব্রেড আমরা একদম ফ্রি দিচ্ছি।
আচ্ছা।
ও আরেকটা জিনিস কিন্তু একদম শিওরলি বলতে পারি, এই কলা চিনির মতন মিষ্টি হবে। আর যদি একটা কলাও খারাপ হয়ে যায় না, আমি আপনাকে কলার পুরো টাকাটা ফেরত দিয়ে দেবো, সাথে এক ডজন কলাও দিয়ে দেবো।
ঠিক আছে, তাহলে আমাকে দিয়ে দিন।
ওকে, দাঁড়ান, এই নিন আপনার কলা, আর এই যে আপনার ব্রেড একদম ফ্রি।
এই নিন টাকা।
আবার আসবেন। Thank you.
অনেক ধন্যবাদ ম্যাডাম, আপনি আমার উপকারটা করলেন বলে আমি আমার কাজটা মেটাতে পারলাম। অনেক ধন্যবাদ আপনাকে।
না না, কোনো ব্যাপার না। এবার আমিও যাই, আমারও অফিস খুলে গেছে। ও হ্যাঁ, এই নিন আপনার একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা মানে ঠিক বুঝলাম না।
আরে আমি এই কলা বেছে দিয়েছিলাম আর একটা ব্রাউন ব্রেড।
কিন্তু কলার দাম তো ষাট টাকা আর ব্রেডের দাম কুড়ি টাকা, টোটাল আমার আশি টাকা হচ্ছে। তাহলে একশো কুড়ি টাকা কিভাবে?
আসলে এটাকে বলে মার্কেটিং স্ট্র্যাটেজি। আমি কি করেছি বলুন তো, আমি বলেছি এই কলাগুলো হচ্ছে বেস্ট কলা, এগুলো খেতে খুবই সুস্বাদু। আর এটাও বলেছি আপনি যদি একশো কুড়ি টাকা দিয়ে কলাটা নেন তাহলে একটা ব্রাউন ব্রেড ফ্রি দেবো। আর উনি ইমপ্রেস হয়ে গেছে আর কলাটা নিয়ে গেছে। আর এইটুকুনি শিওরিটি দিতে পারি উনি আবার আসবেন।
আরে বাহ, আপনার মাথায় তাহলে অনেক বুদ্ধি। আমি তো এতদিন ভাবতাম যারা বড় বড় ডিগ্রি করে তারা নামেই খালি ডিগ্রি করে, কিন্তু আপনার তো অনেক বুদ্ধি, আপনি অনেক বুদ্ধিমান।
এমবিএ করেছি, এইটুকানি তো বেসিক নলেজ থাকাই উচিত, তাই না? আর এমনিও এগুলো হচ্ছে মার্কেটিং স্ট্র্যাটেজি, এগুলো তো শিখতেই হবে। আর যেখানে ইন্টারভিউ দিতে যাচ্ছি ওটা তো সেলিং লাইন, ওখানে যদি আমি কিছু সেলই না করতে পারি তাহলে কিভাবে নিজেকে প্রুফ করব? আর এই ব্যাপারটা একদমই ভাবা উচিত না যে একটা ছোট দোকান আর ওটা বড় কোম্পানি বলে সেলিংটা ডিফারেন্ট হবে, একদমই না, দুটোই সেম। আমি এখানেও যা সেল করতে পারবো ওখানেও পারবো। এবার আমার বড্ড লেট হয়ে যাচ্ছে, আমাকে এগাতে হবে।
দাঁড়ান মিস কুসুম, আপনাকে অফিসে যাওয়ার দরকার নেই, because you are selected for this job.
কি?
আমি এই কোম্পানির ম্যানেজার, আসলে আমি একটু ইউনিকভাবে ইন্টারভিউ নিচ্ছিলাম, কারণ আজকালকার দিনে সবাই আসে, ইন্টারভিউ দেয়, বড় বড় ডিগ্রি দেখায়, কিন্তু কারোর মধ্যে ভালো কোয়ালিটি থাকে না, কেউ বিহেভিয়ার খারাপ করে, আর কেউ ভালোভাবে সেলিং করতে পারে না। কিন্তু আপনার মধ্যে সমস্ত রকমের প্রতিভা রয়েছে, আমার খুব ভালো লেগেছে। ফার্স্ট তো আপনি আমাকে না চেনে না জেনে আপনার ইম্পর্টেন্ট সময় দিয়ে আমার এত বড় একটা উপকার করলেন, আর এই টাকাটা সৎ ব্যবহারে ফেরত দিলেন। আপনি চাইলে এখান থেকে চল্লিশ টাকা নিজের কাছে রাখতে পারতেন, কিন্তু সেটা আপনি করেননি। আর আমি এটা বলা সত্ত্বেও যে আমাদের একটা ছোট্ট কোম্পানি, তা সত্ত্বেও আপনি ওই কোম্পানিটাকে সম্মান করলেন। এই জিনিসটা আমার কাছে অনেক ভালো লেগেছে। আর এত ছোট একটা দোকানে আপনি এভাবে সেল করতে পারেন, তাহলে আমি ভাবছি যে আমাদের এই কোম্পানিটাকে কিভাবে আপনি সেলিং করতে পারেন।
আরে না না স্যার, এটা তো নর্মাল জিনিস। আমি যখন সেলস লাইনে কাজ করছি এগুলো তো আমার জানাই উচিত। এই দোকানেও আমি যেইভাবে সেল করতে পারবো, আপনার কোম্পানিতেও আমি সেইভাবে সেল করতে পারবো। আর আমি একটা কথা মানে বুঝতেই পারছি না যে এইভাবে আমার ইন্টারভিউটা হলো, মানে আমি কোনোদিন এক্সপেক্ট করিনি যে এইভাবেও কারোর ইন্টারভিউ হতে পারে।
ঠিক আছে মিস কুসুম, কাল তাহলে এগারোটার সময় দেখা হচ্ছে।
Okay sir, thank you sir.